আপনারা রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে বন্ধ করেছেন, এটা সরকারের সম্পূর্ণ মদদে কয়েকজন ছেলেকে লেলিয়ে দিয়ে, কিছু লোককে লেলিয়ে দিয়ে তারা এই দলকে বন্ধ করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে।
আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ করা হয়েছে সরকারের মদদে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব ও সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ। সোমবার বিকেলে কুমিল্লার চান্দিনা উপজেলার কুটুম্বপুর উচ্চ বিদ্যালয় মাঠে এলডিপির কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় এ কথা বলেন তিনি। সমাবেশে মাধাইয়া ইউনিয়ন এলডিপির সিনিয়র সহসভাপতি শাহ আলম মোল্লার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা এলডিপির সভাপতি এ কে এম শামসুল হক মাস্টার, এলডিপির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা অধ্যক্ষ আবুল কাশেম, উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক অধ্যক্ষ আবু তাহের, সাংগঠনিক সম্পাদক শাহজাহান সিরাজ। চান্দিনা উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাক্কুর সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তৃতা করেন Batakashi U P chairman advocate Sadekur Rahman, Madhaiya union L D P সভাপতি সামাদ আরদ্দার, সহসভাপতি ফরিদ হাজি, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল সিনিয়র সহসভাপতি জাকারিয়া সুমন, উপজেলা গণতান্ত্রিক যুবদল সাধারণ সম্পাদক রাজীব আহমেদ ভুইয়া, প্রভাষক সোহেল খান প্রমুখ।